সত্য, মন আমার অশান্ত, অতি অতিশয় অশান্ত। কিন্তু কেন তোমরা আমাকে পাগল মনে করবে? ব্যাধি আমার অনুভূতিকে নষ্ট করতে পারেনি, বরং প্রখর করে তুলেছে অধিকতর। আমার শ্রবণ শক্তির তীক্ষ্ণতা যথেষ্ট। স্বর্গের আর মর্তের সবকিছু আমি শুনতে পাই, কানে শুনি নরকেরও অনেক কথাই। তবুও কি বলবে আমি পাগল? শোনো, কেমন শান্তভাবে গুছিয়ে গুছিয়ে আমার কথা বলবো তোমাদের কাছে। আমার মগজে এমন কথা জাগল কেন, তার কারণ নির্দেশ করা অসম্ভব। আমাকে ভূতের মতো পেয়ে বসেছিল দিবারাত্রি কিবা দিন। উদ্দেশ্য ছিল না কিছুই, ছিল না কোনো ক্রোধের উত্তেজনা। বুড়োকে আমি ভালোই বাসতাম, কখনো সে আমার কোনো অপকারই করেনি, কখনো তার কাছে আমি অপমানিত হইনি। তার টাকা কড়ির উপরেও আমার কোনো লোভ ছিল না। কিন্তু একটা কারণ আছে বোধ হয়, তার এই চোখটা। হ্যাঁ, তাই বটে, তাই বটে। তার একটা চোখ দেখতে ছিল শকুনের মতো, এবং তার উপরে ছিল ছানির মতো পাতলা পর্দা। সেই চোখটা দিয়ে যখন সে তাকিয়ে দেখত আমার পানে, তখন যেন জল হয়ে যেত আমার বুকের রক্ত। ক্রমে সেটা হয়ে উঠত অসহনীয়। মনে মনে আমি স্থির করে ফেললাম, বুড়োকে মেরে একেবারে ঘুচিয়ে দেব ওই চোখের ঝঞ্ঝাট। কারণ আর কিছুই নয়। তোমরা আমাকে পাগল ভাবছ, কিন্তু তখন আমাকে দেখলেই বুঝতে পারতে যে কত দিকে নজর রেখে কত সাবধানে আমি কাজ হাসিল করেছি, তা কত বড় চালাকের মতো। হত্যাকাণ্ডের এক হপ্তাহ আগে থেকেই বুড়োর সঙ্গে কি মিষ্টি ব্যবহারই না করেছি। আমরা এক বাসাতেই থাকতাম। প্রতিদিন ঠিক রাত দুপুরে তার ঘরের দরজা ঠেলে ঢুকতাম, কিন্তু কত সে ধীরে ধীরে তার কহতব্য নয়। দরজা অল্প একটু ফাঁক করে প্রথমে আস্তে আস্তে গলিয়ে দিতাম কেবল আমার মাথাটা। সমস্ত মুখখানা ঘরের ভেতরে নিয়ে যেতে আমার সময় লাগত ঝাড়া এক ঘন্টা। পাগল কখনো এত সাবধান হতে পারে? আমার হাতে থাকতো একটা চোরা লণ্ঠন। দরজার কাছে দাঁড়িয়ে লণ্ঠনের খুব ছোট্ট এক ফালি আলো খুলে ফেলতাম বুড়োর সেই শকুনের চোখের উপর। উপরে উপরে সাত সাতটা রাত এই কাণ্ড করেও সেই শকুন চোখটাকে খোলা অবস্থায় পেলাম না। চোখটা বন্ধ থাকলে আমি কাজ করি কেমন করে? হতাশ হয়েও আমার কিন্তু বুড়োর উপর একটু রাগ হতো না। খাপ্পা হয়ে উঠতাম কেবল সেই অপয়া চোখটার উপরে। কেন সে বন্ধ হয়ে থাকে? হুম, কেন? রোজ সকালেই আবার যেতাম বুড়োর ঘরে। এমন ভালো মানুষটি সেজে তার সঙ্গে মন খুলে গল্প করতাম আর মন রাখা কথা কইতাম। ক্ষণাক্ষরেও সে সন্দেহ করতে পারেনি যে প্রতি রাতে ঘরে ঢুকে আমি তাকে দেখি ঘুমন্ত অবস্থায়। অতঃপর অষ্টম রাত্রি, সেদিন হয়েছিলাম আমি আরো বেশি সাবধান। এমন ধীরে ধীরে ঘরের মধ্যে ঢুকেছিলাম যে ঘড়ির মিনিটের কাঁটার গতিও ততটা মন্থর মনে হতে পারে না। একটু একটু করে এগিয়ে যাচ্ছি। পা মাটিতে পড়েছে কিনা জানি না।
তবু বুঝি বুড়ো শুনতে পেল। সে যেন হঠাৎ ধরফর করে জেগে উঠল। ভাবছ তখনই আমি পালিয়ে এলাম? মোটেই না। ঘরের ভেতরে কালো পিচের মতো অন্ধকার। বুড়ো ফাঁক করা দরজাটা দেখতে পেল না। আমি চোরা লণ্ঠনের টিনের দরজাটা খুলি খুলি করছি। বুড়ো হঠাৎ সশব্দে বিছানার উপরে উঠে বসে সচমকে বলল, কে কে ওখানে? আমি চুপ। প্রায় ঘণ্টাখানেক সেখানে স্থির হয়ে দাঁড়িয়ে রইলাম। বুড়ো নিশার আবার শুয়ে পড়ল বলে মনে হল না। বোধহয় সে বসে আছে, কান পেতে শুনছে। তারপরেই বুড়ো গো গো শব্দ করে উঠল। সে হচ্ছে দারুণ আতঙ্কের শব্দ, তা দুঃখ এবং যাতনার ধ্বনি নয়। মানুষ মারাত্মক ভয় পেলেই চাপা গলায় এমন আর্তনাদ করে, এবং সে ধ্বনি আসে একেবারে অন্তরাত্মার ভেতর থেকে। আমি এই ধ্বনিকে ভালো করেই চিনি। শুধু বহু রাত্রে, ঠিক মধ্যরাত্রে, সারা পৃথিবী যখন ঘুমন্ত, আমার আতঙ্কগ্রস্ত অন্তরাত্মার ভেতর থেকে ঠিক ওই রকম আর্তধ্বনি এবং তার ভয়াবহ প্রতিধ্বনি শুনতে পেয়েছি। আমি জানতে পেরেছি, হ্যাঁ, ও ধ্বনি আমি খুব চিনি। বুড়োর মনের ভাব বুঝতে আমার বিলম্ব হল না। কিন্তু একটা শব্দ শুনে সেই যে সে জেগে উঠেছে, এখন আর ঘুমোতে পারেনি। বেড়ে উঠেছে, ক্রমেই বেড়ে উঠেছে তার আতঙ্ক। যা শুনছি ভুল শুনছি, এই বলে সে নিজের মনকে প্রবোধ দেওয়ার চেষ্টা করছে, কিন্তু পারছে না। কখনো ভাবছে বোধহয় বাতাসের শব্দ, নয়তো ইঁদুররা চলাফেরা করছে, হয়তো কোথা থেকে একটা ঝিঝি পোকা ডেকে উঠেছে। কিন্তু বৃথা, বৃথা। কোনো যুক্তিতেই সে মনকে বোঝাতে পারছে না। তা পারবে কেন? মৃত্যু যে তার শিওরে এসে দাঁড়িয়েছে, কালো ছায়াপাত করছে তার মনের ভেতরে। তাই ঘরের ভেতরে যদিও সে কিছু দেখতে পাচ্ছে না, কিছু শুনতে পাচ্ছে না, তবু সে অনুভব করতে পারে আমার উপস্থিতি। বহুক্ষণ অপেক্ষা করার পর যখন দেখলাম আজ রাত্রে বুড়োর চোখে ঘুম আসা প্রায় অসম্ভব, তখন স্থির করলাম চোরা লণ্ঠনের টিন সরিয়ে এক ফালি আলো বাইরে ফেলে দেখা যাক ব্যাপারটা কি দাঁড়ায়। তাই করলাম, কিন্তু কত কত চুপি চুপি যে করলাম তোমরা তো আন্দাজ করতে পারবে না। বাইরে বেরিয়ে এলো এক গাছি লতা পাতার মতো সূক্ষ্ম আলোক রেখা, এবং সে আলোককণা গিয়ে পড়ল একেবারে বুড়োর শকুন চোখের উপরে। চোখটা আজ আর বন্ধ নয়, ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। সঙ্গে সঙ্গে খাপ্পা হয়ে উঠলাম আমি। সেই ছানির মতো পর্দা পরা বিশ্রী শকুন চোখ, যা দেখলে আমার দেহের অস্থিমজ্জা ভেতর দিয়ে বয়ে যায় কনকনে তুষার স্রোত, বুড়োর মুখ বা দেহের কিছুই আমি দেখতে পাচ্ছিলাম না, কিন্তু আলো গিয়ে পড়েছে যথাস্থানে। সেই সময় আমার কানে এলো একটা শব্দ, একটা নিম্ন চাপা দ্রুত ধ্বনি, ঘড়িকে তুলে দিয়ে ঢেকে রাখলে যেমন শব্দ হয় তেমন। ও শব্দ আমার অজানা নয়, ও হচ্ছে বুড়োর হৃৎপিণ্ডের দুপদুপানি। দামামা বাজলে সৈনিক যেমন চাঙা হয়ে ওঠে, আমাকেও তেমনই জাগ্রত করে তুলল সেই শব্দ। কিন্তু তখনও আমি নিশ্চল হয়ে দাঁড়িয়ে মূর্তির মতো। আমার হাত একটুও কাঁপছে না, স্থির হয়ে আছে শকুন চোখের উপর নিক্ষিপ্ত আলোর রেখা। ইতিমধ্যে হৃৎপিণ্ডের সেই দুপদুপ শব্দ বেড়ে উঠেছে ক্রমে ক্রমে, বোধহয় চরমে উঠেছে বুড়োর আতঙ্ক। শব্দ বাড়ছে, আরও বাড়ছে মুহূর্তে মুহূর্তে। গোড়াতেই বলছি, মন আমার অশান্ত। সত্যই তাই। সে নিশুত রাত, সেই পুরাতন বাড়ির নিদারুণ স্তব্ধতার মধ্যে হৃৎপিণ্ডের সে অদ্ভুত শব্দ আতঙ্কে আচ্ছন্ন করে তুলল আমার প্রাণ মনকে। তবুও আরও কিছুক্ষণ আমি অপেক্ষা করলাম, কিন্তু কি মুশকিল। দুপদুপ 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 শব্দ করে ক্রমেই উচ্চতর হয়ে উঠছে। এইবারে হয়তো ফেটেই যাবে সেই হৃৎপিণ্ডটা। একটা নতুন দুশ্চিন্তা আমাকে আক্রমণ করল, যদি কোনো প্রতিবেশী শব্দটা শুনতে পায়। না, আর দেরি নয়, বুড়োর শেষ মুহূর্ত উপস্থিত। প্রচণ্ড চিৎকার করে চোরা লণ্ঠনের আবরণ সরিয়ে ফেলে এক লাফে আমি বুড়োর বিছানার কাছে গিয়ে পড়লাম। বুড়ো বিকট চিৎকার করে উঠল, কিন্তু মাত্র একবার। পর মুহূর্তেই তাকে আমি টেনে এনে মাটির উপরে পেরে ফেললাম। তারপর খাটের তোষক দিয়ে তার দেহটা জড়িয়ে চেপে ধরলাম প্রাণপণে। তারপর এক মিনিট, দুই মিনিট, তিন মিনিট এবং আরও কয়েক মিনিট ধরে বুড়োর কলিজাটা করতে লাগলো দুপদুপ দুপদুপ। শব্দ এখন হোকগে যাক, ঘরের দেয়াল ফুঁড়ে তা বাইরের কোনো লোকের কানে গিয়ে পৌঁছাতে পারবে না তো। তারপর থেমে গেল শব্দ। বুড়ো মরছে। তোষক সরিয়ে তার বুকের উপরে হাত রাখলাম। স্থির বুক। বুড়ো মরে কাঠ হয়ে গিয়েছে। স্তব্ধ রাত। খণ্ড খণ্ড করে ফেললাম মৃতদেহটা। মেঝে ছিল কাঠের পাটাতন, তারই খানিকটা সরিয়ে দেহের অংশগুলো নিচে রেখে উপরে আবার রেখে দিলাম পাটাতনের কাঠ। তারপর এমন সাবধানে কাজ করলাম যে ঘরের কোথাও রক্তের ছিটে ফোঁটা পর্যন্ত রইল না। দেখেছ তো কি চালাক আমি।
ঘড়ি বেজে উঠল ঢং ঢং ঢং। রাত চারটে। আমার সব কাজ সমাপ্ত, আর আমাকে কে পায়? ঘন ঘন সদর দরজার কড়া নাড়তে লাগলো অত্যন্ত জোরে জোরে। নিশ্চিন্ত মনে নিচে নেমে গিয়ে খুলে দিলাম সদর দরজা। পুলিশের লোক, ইন্সপেক্টর এবং পাহারাওয়ালারা, ব্যাপার কি? এরই মধ্যে পাড়ার কেউ থানায় খবর দিয়ে দিয়েছে যে এই বাড়ির ভেতর থেকে বিকট স্বরে কে চেঁচিয়ে কেঁদে উঠেছে। পুলিশ কর্মচারীরা তাই তদন্ত করতে এসেছে। শুনে আমার একটু ভয় হলো না। হাসতে হাসতে বললাম, স্বপ্ন দেখে আমি ঘুমের মধ্যে চেঁচিয়ে উঠেছিলাম। এই বাসায় এক বৃদ্ধ থাকেন না? আগে হ্যাঁ, কিন্তু কি কারণে আজ তিনি মফস্বলে গিয়েছেন। বাড়ির ভেতরটা আমরা দেখতে চাই। অনায়াসে দেখতে পারেন, আসুন আমার সঙ্গে এই পথে। নির্ভয়ে তাদের নিয়ে গেলাম একেবারে বুড়োর ঘরে। ঘরের চারদিক তন্ন তন্ন করে খুঁজতে বললাম। ঘরে কোনো কিছু চুরি যায়নি বা তছনছ হয়নি, সেটিকেও তাদের দৃষ্টি আকর্ষণ করলাম। নিজের হাতে চেয়ার টেনে নিয়ে এসে তাদের সামনে এগিয়ে দিলাম এবং পাটাতনের নিচে যেখানে বুড়োর খণ্ড বিখণ্ড দেহ আছে ঠিক তার উপরেই একখানা চেয়ার নিয়ে এসে আমিও বসে পড়লাম। আমার হাব ভাব ব্যবহার নিশ্চয়ই তাদের কাছে সন্তোষজনক বলে মনে হলো। তারা বসে বসে যে প্রশ্নই করে আমি চটপট তার জবাব দিই। তারপর তাদের প্রশ্ন করা বন্ধ হলো বটে, তবু সেখানে বসে বসে তারা গল্প করতে লাগলো। কিন্তু একবারে আমার মনে হতে লাগলো লোকগুলো এখান থেকে বিদায় হলেই বাঁচি। আমার কানের ভেতর জেগে উঠল একটা শব্দ। ক্রমেই শব্দটা স্পষ্ট হয়ে উঠছে। তার কথা ভোলবার জন্যে আমি তরবর করে কথা কইতে লাগলাম। তবু শব্দগুলো থামে না, পুলিশের লোকগুলো নড়ে না। অবশেষে বুঝতে পারলাম যে শব্দটার উৎপত্তি আমার কানের ভেতরে নয়। আমার মুখ যে বিবর্ণ হয়ে গেল তাতে কোনো সন্দেহ নেই। মনের ভাব ঢাকবার জন্যে মুখ যতই জোরে কথা কই ততই উচ্চতর হয়ে ওঠে শব্দটা। শেখ নিম্ন চাপা দ্রুত ধ্বনি, ঘড়িকে তুলো দিয়ে ঢেকে রাখলে যেমন শব্দ হয় আর কি। রুদ্ধ হয়ে আসতে লাগলো আমার শ্বাস প্রশ্বাস। কিন্তু তবু পুলিশের লোকগুলো সে শব্দ শুনতে পেল না। শব্দ বাড়ছে, বাড়ছে, কেবলই বাড়ছে। আমি উত্তেজিতভাবে হাত পা নেড়ে যা তা কথা বলতে শুরু করলাম। শব্দ তবু বাড়তে থাকে। ও আপদগুলো কি আজ আর বিদায় হবে না? হা ভগবান, কি করি? ক্রমে আমি এ যেন পাগলের মতো হয়ে উঠলাম। কোথা থেকে আসছে ওই হৃৎপিণ্ডের দুপদুপ শব্দ? দুপদুপানি বেড়ে ওঠে জোরে জোরে, কেবলই জোরে। লোকগুলো তখনও বসে বসে গল্প করে হাসি মুখে। নিশ্চয়ই ওরা শব্দটা শুনতে পেয়েছে, নিশ্চয়ই ওরা আমাকে সন্দেহ করেছে, নিশ্চয়ই ওরা আমার আতঙ্কগ্রস্ত মুখ দেখে ব্যঙ্গ করছে মনে মনে। যা হওয়ার হোক, এই যন্ত্রণা সহ্য করা অসম্ভব।
আর আমি সইতে পারছি না ওদের এই কপট হাসি। আমি হয় ভীষণ চিৎকার করে উঠব, নয় এই মুহূর্তে মারা পড়ব। এই শোনো, আবার আবার সেই শব্দ, জোরে, আরও জোরে, সচিৎকারে বলে উঠলাম, ওরে পাষণ্ডরা, আর তোদের ভণ্ডামি করতে হবে না। বুড়োকে খুন করেছি আমি। পাটাতন খুলে দেখ, এইখানেই আছে তার বীভৎস হৃৎপিণ্ড। গল্পটা এখানেই শেষ। ধৈর্য ধরে গল্প শোনার জন্য ধন্যবাদ। আলো ছায়া আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সব ধরনের উপন্যাস নিয়ে আমাদের নতুন চ্যানেল আলো ছায়া। আর ছোট গল্পের সম্ভার নিয়ে কুপির আলো তো আছেই। দুটি চ্যানেলই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন এবং আমাদেরকে আপনাদেরকে আলোকিত করার সুযোগ দিতে পারেন। ধন্যবাদ।